দিনের কথা মনে পড়লে আজও আমার রোমাঞ্চকর মনে হয়। তো সেরকম একটি মজার ও মনোগ্রাহী গল্প তোমাদের বলবো যে পরীর সাথে ছাদ বাগানে একদিন। আমার একটা ছোট্ট কিন্তু সুন্দর ছাদ বাগান আছে। তো বিকেলবেলা আমি গাছে জল দিচ্ছিলাম, হঠাৎ করে আকাশ থেকে ঝুপ করে একটা আলো নেমে এলো। চোখ মেলে দেখি একটা পরী, গোলাপি ডানায় ঝলমলে পোশাক পরে, মুখে মিষ্টি হাসি। পরী বলল, তোমার বাগান দেখে ভালো লাগছে, একটু সাহায্য করব? আমি তো হতভম্ব। তারপর মাথা নেড়ে হ্যাঁ বলতেই সে হেসে উঠল। প্রথমেই সে গাছে জল দেওয়ায় সাহায্য করলো। মাটি যেন আরো টলমলে হয়ে উঠল তার স্পর্শে। এরপর আমরা একসাথে কমলি শাক তুললাম, পাতাগুলো যেন আরো তাজা হয়ে উঠছিল। বেগুন তুলতে গিয়ে সে বলল, এই বেগুনগুলো দেখতে তো জাদুর মতো। আর মরিচ মরিচ তুলতে গিয়ে সে এক হাঁচি দিল, হেসচো। আমি হেসে গড়াগড়ি খেয়ে পড়লাম। সব কাজ শেষে পরী বলল, তোমার জন্য একটা চমক আছে। সে তার জাদুর কাঠি ঘুরিয়ে দিল এক গ্লাস শরবত। আমি এক চুমুকে খেয়ে ফেললাম এবং বললাম, ওয়াও, দারুণ। এরপর পরীও আমার সাথে সেই শরবত খেলো। তারপর ছাদে খেলতে থাকা বাচ্চাদের সঙ্গে সে একটু নাচলো। অর্থাৎ ছাদে ওর বাচ্চারা খেলছিল, ওই বাচ্চাদের সাথে সে নাচছিল। ঝলমলে নাচ, ঠিক যেন স্বপ্নের মতো। বাচ্চারা মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছিল এবং তার সাথে নাচছিল। তো সব কিছুরই শেষ আছে। শেষে পরী বলল, আবার আসবো। আমরা সবাই মিলে তাকে হাত নেড়ে বললাম, আবার এসো, টাটা। আকাশে উঠতে উঠতে সে শেষবারের মতো হেসে বলল, তোমাদের ছাদ বাগান তো একেবারে জাদুর মতো, আবার আসবো। তো এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে এবং যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে।